আমার ভাইয়ের রক্ত পড়েছে, সুতরাং আমরা এর বিচার চাই। এই আমাদের নেতারা যে ডিসিশন দিয়ে যাবে আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করব।
একজন শিল্পীও কিন্তু আহত হয় নাই, কিন্তু শিল্পীরা কেন সাংবাদিকদের এরকম জঘন্যভাবে নির্মমভাবে আঘাত করবে? সাংবাদিকদের তো সারা জীবন মারে খেয়ে এলেন, মার খাচ্ছেন, আমরা কি সারা জীবন মার খাবো? আমরা প্রতিবাদ করবো। আমি মনে করি তাদের যথেষ্ট শাস্তি হওয়া উচিত, যারা শিল্পীরা আমাদের সাংবাদিকদের আমাদের ইয়ে করেছে, হামলা করেছে।
বিচার না হওয়া পর্যন্ত এই এফডিসি গেট থেকে আমরা কেউ কোথাও ফিরে যাব না। দিতে হবে। এই শাস্তি সেই সন্ত্রাসীদেরকে চলচ্চিত্র সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হোক এবং যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
22 জন সাংবাদিকের উপরে যারা ঝাঁপিয়ে পড়ে হত্যা এবং নিধনযজ্ঞে মেতেছিলেন তাদেরকে শনাক্ত করে ফৌজদারি আইনে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
আমি আমার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ওই সদস্য সহ চলচ্চিত্র শিল্পী সমিতির এই ঘটনার জন্য ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিন্দা জ্ঞাপন করছি। ছি ছি ছি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সংগঠন থেকে বহিষ্কার করতে হবে এবং যারা হামলার শিকারে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদের চিকিৎসা বাবদ ক্ষতিপূরণ দিতে হবে।
আমার প্রতিশোধ নিশ্চয়ই গুন্ডাদের মতন হবে না, আমার প্রতিশোধ নিশ্চয়ই সন্ত্রাসীদের মতন হবে না। আমাদের প্রতিশোধ একই হবে, যেটি হচ্ছে হলো আমরা মায়ের বদলে মায়ের দিতে চাই, সে মায়ের হবে আইনের মায়ের। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, যারা হামলার শিকার হয়েছেন তারা যদি মামলা করতে চান তাদের সকল প্রকার আইনি সহায়তা বাংলাদেশ ফেডারেল সাংবাদিকদের পক্ষ থেকে দেওয়া হবে।
মিশা সওদাগর সভাপতি এবং জনাব মনোয়ার হোসেন ডিপজল সাধারণ সম্পাদক, আপনারা আপনাদের এই যে সদস্য যারা আমাদের সহকর্মীদের উপরে আক্রমণ করেছেন, আপনারা আপনাদের গঠনতন্ত্র, আপনাদের বিধি মোতাবেক যে ধরনের শাস্তিমূলক সিদ্ধান্ত নেওয়ার সেগুলো নেবেন এবং আমাদের যে সহকর্মী আহত হয়েছেন এই জন্য আপনারা বিবৃতি এবং প্রকাশ্যে সংবাদ মাধ্যমে মাফ চাবেন।
আপনি ম্যানেজ করেন, আমি দিব অনেক।
সাংবাদিক সমাজ কি করতে পারে? আপনারা অনেক অনেক বিত্তবান হয়েছে, অনেক টাকা পয়সা আছে, মনে করবেন অনেকের কাছে কিনে ফেলবেন না, এত সোজা না। আমাদের টাকা নাই, আমাদের অস্ত্র নাই, আপনাদের ভিতরে শুনেছি নানা ধরনের অনেক কিছু আছে, আমরা সেটারও ভয় পাই না। আমাদের শক্তি হচ্ছে আমাদের সততা, আমাদের ন্যায়পরতা, আমাদের ক্যামেরা, আমাদের কলম, আমাদের বুক, আমাদের সবকিছু, আমরা সেটা নিয়ে লড়ে যাব।
হামলাকারীদের কালো হাত। গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও।